আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার একটি বার্বি পার্টি ফ্রক, যেটা কিন্তু রেইনবোর ভিতরে রয়েছে। আর এটার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটি ডিজাইন। আর এই ডিজাইনটা আশা করা যায় আপনারা আর কোথাও পাবেন না, একমাত্র আমাদের শপেই আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। তো ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার বুকের দিক দিয়ে কিন্তু অনেকগুলো কুচির ভিতরে কিন্তু ডিজাইনটা করা হয়েছে এবং বডির যে পার্টটা রয়েছে এটা কিন্তু সিকোয়েন্সের একটি পার্ট দেওয়া রয়েছে। আর এই ডিজাইনটা দেখেন এই পর্যন্ত কিন্তু উঠবে, পরলে কিন্তু অনেক ইউনিক মনে হবে। আর নিচের দিক দিয়ে কিন্তু কোমরের দিক দিয়ে আপনারা এখানে ফুল পেয়ে যাবেন এবং নিচের অনেকগুলো কালারের মিশ্রণে কিন্তু নেটের অনেকগুলো পার্ট দেওয়া রয়েছে। একেবারে রংধনু স্টাইলের ভিতরে কিন্তু ডিজাইনটা রয়েছে। আর এই ডিজাইনটা আপনারা 16 থেকে শুরু করে 34, 38 পর্যন্ত মোট 4টি গ্রুপের কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। আর এটার ভিতরে আপনারা মোট 3টি কালার পাবেন। 3টি কালারে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন 3টি কালারে কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা মেরুন কালারের ভিতর পেয়ে যাবেন। 16 থেকে শুরু করে 34, 38 পর্যন্ত 4টি গ্রুপ, যে কোনো গ্রুপ থেকে আপনারা চাইলে 6 পিস অর্ডার করতে পারবেন। যে কোনো গ্রুপ থেকে সর্বনিম্ন 6 পিস এবং 6 পিসের সাথে আপনারা এই 3টি কালার পেয়ে যাবেন। 3টি কালারই কিন্তু অনেক সুন্দর। তো ডিজাইনটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন, বা চাইলে সরাসরি আমাদের শপে এসেও ড্রেস দেখেও কিন্তু নিতে পারেন। তো এটার ব্যাক সাইডটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক চমৎকার এবং ব্যাক সাইডের বুকের দিক দিয়েও কিন্তু আপনারা সেম কুচিটা কিন্তু পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।